হাই বন্ধুরা, কেমন আছো? চলে এলাম আজকে DustuDiya(Gourii) Lifestyle blog channel থেকে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে, যে আমরা ভাই বোন সবাই মিলে রাখি পূর্ণিমায় কিরম আনন্দ করলাম। আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, জ্বরের কারণে ভুগছিলাম বলে ভিডিওটা একটু লেট হয়ে গেল। তো আজকে তোমাদের সামনে তুলে ধরবো আমরা মাসতুতো ভাই বোনরা মিলে কিরমভাবে আনন্দ করলাম। প্রত্যেকবার এত আনন্দ করা হয় না। তো আমি যেহেতু দিদা বাড়িতে দিদাকে দিতে চলে এসেছিলাম মনসা পুজোর জন্য, এইটা হচ্ছে আমাদের সুইট দিদা। তারপরে আমি উপোস করে একটু পুজো দিই, আর সেদিনকে রাখি পূর্ণিমা 1:30টার পর লেগেছিল। তো তারপরেই আমার মাসির বাড়িতেই রাধাকৃষ্ণকে আমি উপোস করে আগে রাখি পরিয়ে দিলাম। বলেছিলাম বাড়ি গিয়ে করব, কিন্তু ওরা খুব জ্বালাতন করলো, তাই জন্য। আর আজকের ক্যামেরা মনে হচ্ছে আমার দুষ্টু। দেখো আমাদের এই যে আমার ছোট মামার সুইট ছেলে, সে খুবই ভালো। আর আমরা চার বোন, পাঁচ বোন হই, আরেক বোন মানে আরেক দিদি আমার থেকে বড়, সে আসেনি, আমিও আসি না। ওরা তিনজনেই আমাদের দুই ভাইকে রাখি পরায়। তো এটা আমার হচ্ছে সেজো বোন। তো সেজো বোনই প্রথম স্টার্ট করে দিল, কেননা ও এই রাখি প্রত্যেকবারে ওর ভাইকে পরায়, তাই জন্য ও ভালো মতন জানে। তো ওকে দিয়ে স্টার্ট করিয়ে নিয়েছিলাম আমাদের ছোট্ট ভাইটাকে দিয়ে। তো এই ও আগে রাখি পরিয়ে ওকে ফটোশ্যুট করে নিল। তারপরে গিফট হিসেবে কি দেবে ওর পছন্দ মতো যেহেতু দিতে হবে। আর ও একটু হাসছিল না, পাশ দিয়ে আমি খুব হাসাচ্ছিলাম। দেখো হাসলে ওকে খুবই সুন্দর লাগে, তাও হাসে না লজ্জার চোটে। তো ওকে কি দেবে কিউআর কোড দিয়ে দিয়েছে, বলেছে তোকে পরে জিনিস কিনে দেবো। তারপরেই আমার পরের বোন, মানে আমি মেজো হই, কিন্তু এখানে আমি যেহেতু বড় হিসাবে রয়েছি, এইটা আমাদের মেজো বোন হিসাবে আমার সেজো বোন। তো যাই হোক, আমার মাসতুতো বোনরা সবাই মানে চার মাসি মেয়েদের মধ্যে, আর মামার ছেলেকে এটা দিয়ে নিচ্ছি। তো সেজো বোন মানে মেজো বোন হয়, সে রাখি পরিয়ে দিল আর তাকে গিফট দিয়ে দিল একটা ব্যাগ। তারপরে আমি করলাম। তো আমিও দেখো উলুলু আমি দিচ্ছিলাম, সারাক্ষণ বসে বসে আমাকে দিয়ে উলুলু দেওয়া ছিল। আর আমার কাণ্ড দেখো, আমি সবাই তিলক পরিয়ে রাখি পরাই, আমি সেটা না করে ভুল করে সব মিষ্টি খাওয়াতে শুরু করে দিয়েছি। মিষ্টি খাইয়ে জল খাইয়ে তারপরে রাখি পরেছিল। আসলে ভাইয়ের খুব খিদে লেগেছিলো, আমাদের সঙ্গে ভাইও উপোস করে বসেছিল। তো ওর খিদে দেখে আমি সহ্য করতে পারছিলাম না, তো ওকে খাওয়ানোটা আগে আমার মনে হলো যে খাইয়ে নেওয়া উচিত। আমি তো একটু নতুনত্ব করবোই, তা আমি কিছু টাকা ধরে দিলাম, কিছু বেশি কিছু না। তারপরে এটা হচ্ছে আমাদের ছোট্ট বোন, আমার ভাইকে করে দিল। আর আমাদের পরপর এটা ছিল যে আমরা বড় থেকে ছোট রাখিগুলি পরাবো, আগে পিছে পরালো, হাতে কিন্তু রাখিগুলি পরপর বড় ছোট মিলিয়ে এলো। তো বোনও দিয়ে দিল আমাদের কিছু ক্যাডবেরি। দেখো ভাইয়ের কত গিফট, আর ভাই পেয়ে খুব মজা পেয়েছে।
মজাই মজা
তো আমার দুষ্টু এই চকলেটগুলি দেখলো, আর দেখো হাসছিল না প্রথমে, দেখো মুখটা কিরকম ভাবে রেখে তারপর ফটো তুলছিল আমরা সবাই মিলে, কিন্তু একটুও হাসি নেই তার মুখে।
মুখটা কেমন করে রেখেছে।
তারপরে আমি আবার ওকে রিস্ক না নিয়ে বলেছি হাস, হাসলে খুবই সুন্দর লাগে। তারপরে আমরা সবাই মিলে একটু ভিডিও ফটোশ্যুট করে নিলাম আরেক ভাইয়ের উদ্দেশ্যে, মানে আমার ছোটো মাসির ছেলের অপেক্ষায়। ও এক জায়গায় গেছিলো, তো আমরা কি করবো বসে বসে ঢং ঢং করে নিচ্ছিলাম আমরা চারজনে মিলে। আর আমার এদিকে ভাই খেতে বসে পড়েছে। তো আরেক এর মধ্যেই চলে এসছে আমার এই ছোটো মাসির ছেলে। দেখো ওকে আসাতে ওকে স্নান টান করিয়ে ওকেও বসিয়ে দিলাম আমরা চারজনে মিলে। তো ঠিক আগের মতনই এইটা হচ্ছে ওর নিজের ভাই, ও আবার ওকে আগের থেকে গিফট হিসেবে দিয়ে দেবে বলে ওর কি চাহিদা, ওর একটা হেডফোনের দরকার ছিল, ব্লুটুথ হেডফোন। তো ওকে রাখি পরানোর আগের দিনেই ও বাড়িতে গেছিলো শ্বশুর বাড়িতে ওকে আনতে, দিদি হয় যেহেতু, তো ও তখনই ওকে একটা ব্লুটুথ হেডফোন গিফট করে দিয়েছিল। আর আমরা এই নিয়ে অনেক কথা বলছিলাম যে ভালো ভালো গিফট দেওয়া নেওয়া এই সময়টাই হয়ে যায়। তো ওই মিষ্টির মধ্যেই আমাদের সবাইকে খাইয়ে নিয়েছি। আমরা খুব একটা মিষ্টি আনার চেষ্টা করিনি, কারণ এইটুকু। আর আজকের মেনুগুলিও খুব সুন্দর ছিল, তোমরা যদি দেখতে থাকো পুরোটা দেখতে পারবে। হেডফোনটা দেখো খুবই সুন্দর। তো হেডফোনটা আবার দেখাচ্ছেও না, দেখতে অনেকটা দেখবে তালের শ্বাসের মতন। প্রথম তো আমরা দেখিনি, পরে যখন দেখলাম সত্যি তালের শ্বাসের মতনই লাগছে। তারপরে দেখো ঠিক আগের বারের মতনই সব কয়জন এটা দিয়ে দিচ্ছে। ও আবার আমাদেরকে গিফট দিয়েছে, ওকে দিয়েছে ডার্ক চকলেট। যেহেতু ওরা ডায়েটিংয়ের মধ্যে বেশি থাকতে ভালোবাসে, তাই জন্য ওকে ডার্ক চকলেটটা দিয়ে দিয়েছে। তো তার মধ্যে থেকে আমরাও ভাগযোগ করে নিয়েছিলাম যদিও বা। তারপরে আরেকজন অপেক্ষা বসে রয়েছে কখন ক্যামেরা হবে, তারপরে গিয়ে ও এটা করবে। এখানে আমার মেজো বোন খেলো বকা, কেন দেখো এমন জোরে চিৎকার করলাম বলার মতন না। ও বাঁ হাতটাকে ডান হাত ভেবে রাখিটা পরাচ্ছিল, আর থামাতে গিয়ে এমন জোরে চিৎকার করেছি যে ও ভয় পেয়ে গেছে, প্লাস সবার মুখে হাসি এসে গেছে। তারপরে সবাই সবাই যেমন গিফট দেওয়া হচ্ছিল, তেমন ওকেও যেমন গিফট দিয়েছিল ছোটো ভাইকে, তেমনই গিফটটা দিয়ে দিল। এরপরে পালা এলো আমার।
ও কিন্তু সবাইকে একটা করে গিফট দিচ্ছিল চকলেট হিসাবে। একজনকে ডার্ক চকলেট দিয়েছিল, আর সবাইকে ডেয়ারি মিল্কের বড়টা। আর আমি দেখো টিপ পরিয়ে সে একই ভুল করে গেছি। ভুলটা কিছুই না, আসলে এত দেরি হয়ে গেছিলো যে আমি ভুলেই গেছিলাম যে টিপ পরানোর পর রাখি পরাতে হবে। কিন্তু যেহেতু সবার পেটেই ছুঁচো দৌড়াচ্ছে, তাই জন্য আগেই খাইয়ে নিয়েছি। কিছু তো স্পেশাল আলাদা করতেই হবে, নাহলে আলাদাটা হব কী করে আমি। আর সবার বড় যেহেতু এখানে, সেহেতু আমার রাখিটা সবার উপরে পড়ছে। আর ওকেও দিয়ে দিলাম আমি কিছু টাকা, তারপর আমি নিজেই চেয়ে নিলাম আমার গিফট। তো এখানে দুজন বাকি ছিল, দুজনের মধ্যে কোন গিফটটা কাকে দেবে বুঝে উঠতে পারছিল না। একবার এটা, একবার ওটা, একবার ওইটা, একবার ওইটা করতে করতে একটা নিয়ে নিয়েছি, কিন্তু পরে গিয়ে চেঞ্জ কিন্তু করেই নিয়েছি।
একটু এগা না, এ মান্টি একটু এগা, এগা একটু।
তারপর ছোট বোনের পালা। যতবার যা হচ্ছে উলু আমাকে দিয়েই দেওয়াচ্ছে, ওরা আর কেউ উলুই দিতে পারে না। ভাই তো বলছিল এবার টিপ পরতে পরতে কপালে বউদের মতন চলে যাবে সীতায়। এদিকে আমরা রাখি পরাতে পরাতে ছোট ভাইয়ের খুব খিদে লেগেছিল, তাই আমরা ওকে বললাম খেয়ে নিতে, কেননা আমরা সবাই কিন্তু উপোস করে সব রাখি পরিয়েছি। তাই বড় ভাই কিন্তু সব খেয়েই নিয়েছে, কিন্তু ছোট যে ভাই সে কিন্তু আমাদের মতনই উপোস করে বসেছিল, তার জন্য ওর কষ্ট আর দেখতে পাচ্ছিলাম না। তাই জন্য আমি বলে দিয়েছিলাম যে তুই গিয়ে খেয়ে নে। তো ও খেতে খেতে আমরা এদিকে বড় ভাইকে রাখি পরিয়ে নিলাম, কিন্তু ওর খাওয়ার একটু ভিডিও করবো এটাও ইচ্ছা ছিল, যার জন্য ওর রাখি পরানো শেষ হতে না হতে যখন গিয়ে দেখলাম ততক্ষণই বেচারা খাওয়া শেষ, কিন্তু ওর মুখের হাসিটা আর খাওয়াটা দেখো খুব সুন্দর লাগছিল।
কি ছিল কি এখানে? এখানে কি ছিল?
পোলাও মাংস।
রাখি পরাতে না।
তারপরে আমরা আবার কয়েকটা ফটোশ্যুট করে নিলাম, ওর সঙ্গে যেহেতু ফটোশ্যুট করা হয়নি। তারপরে আমার দিদা বলছিল যে আমাকে নিয়ে ফটো তুলবি না, তাই জন্য আমরা দুই বোন মিলে দিদাকে নিয়ে ফটো তুলতে শুরু করেছে। প্রথম ফটো তুলছিলাম বলে স্টিলভাবে দাঁড়িয়েছিল, যখন দেখলে ভিডিও করছি তখন কি হাসি দেখো, মুখে দাঁত নেই তাও কি ভালো লাগছে।
এই যে আমাদের ক্যামেরাম্যান আজকের এখন আপনাদের সামনে খেতে বসেছে। ও ক্যামেরাম্যান।
বাটি ভরে মাংস নিয়েছে, দেখ না, দেখ একটু ক্যামেরা করতে করতে হাঁপিয়ে গেছে, তাই বাটি ভরে মাংস নিয়েছে, থালা ভরা খাবার নিয়েছে।
খাওয়া তুলবো, দেখবো না।
আমার খাওয়া না, খাওয়া তোর, আমাকে তুলবি না।
তোলা হয়ে গেছে।
কিন্তু ভিডিও করতেই দেবে না, তা সত্ত্বেও লুকিয়ে বলেছি করে নিয়ে, তারপরেও করেছি।
আমাদের আজকে খাওয়া দাওয়ার মেনু পোলাও আর কি চিকেন, মেথি চিকেন।
মেথি চিকেন, শুধু চিকেন বলিস কেন?
তো আমাদের রাঁধুনি বসে আছে, কে রাঁধুনি একটু আঙ্গুল দেখ, ও দারচিনি খাচ্ছে।
আমি দারচিনি খাচ্ছি।
আর রাঁধুনি ওই যে আমাদের পাশে, আর রাঁধুনিকে দেখা আঙ্গুল দিয়ে, এই যে আমাদের রাঁধুনি।
এই যে রাঁধুনি, এই যে রাঁধুনি।
আমরা চার বোন খেতে বসে পড়লাম।
তোমরা যদি খাওয়া লোক দেবা না আমাদের খাবারে।
আমাদের খাবারে কিন্তু কেউ লোভ দেবে না। হেভি হয়েছে রান্নাটা, সত্যি দারুণ হয়েছে কিন্তু।
দেখো আমরা পরপর বড় থেকে ছোট এইভাবে বসেছিলাম। রান্নাটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। তারপরে যে যার বাড়ি চলে এলাম। বাড়িতে এসে আমার ভাইকে রাখি পরাবো না হতে পারে? প্রত্যেক বছরে আমার গোপালকেই রাখি পরাই, তারপরে দুষ্টু আমাকে, আমি দুষ্টুকে পরাই। তো এবারে যেহেতু আমি মাসি বাড়িতে ছিলাম তাই জন্য ওদের বাড়ির থেকেই করে এলাম। কিন্তু রাত্রেবেলা মিষ্টি টিষ্টি নিয়ে যেহেতু 11টা অবধি রাখিটা ছিল, তা আমার গোপু ভাইকে পরিয়ে নিলাম। আর এদিকে রাধাকৃষ্ণ, তাকেও আমি রাখি পরিয়ে জল মিষ্টি দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে আমরা আবার দুজন দুজনকে রাখি পরানো শুরু করেছি। তাই রাখি উৎসব এমন একটা উৎসব যেটা শুধু ভাই বোনকেই পরাতে হবে এরকম কোনো না।
বাইরে কর না, বাইরে কর,
রাখি বন্ধনটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সবার একতা বাড়ানোর জন্যই করেছিল।
বাইরে দা, হাতে বসে
তো ওই জন্য সেই হিসাবে আমরা সবাইকে সবাই রাখি পরাতে পারি। কিন্তু এখন শুধু ভাই বোনকেই রাখি পরানোর ট্রেনিং রয়েছে বলে সবাই ভাই বোনকেই পরায়, কিন্তু আমি সেটা মানি না। যেহেতু আমার নিজের ভাই নেই, সেহেতু আমি গোপাল ঠাকুরকে নিজের ভাই মনে করি আর তাকেই রাখি পরাই। আর ছোটোবেলার থেকে তার সঙ্গে এখন আমি আমার দুষ্টুর পাশে থাকবো আর ও আমার পাশে থাকবে, সেই শপথ নিয়ে আমরা আমাদের দুজন দুজনকে রাখি পরাই। আর রাখিগুলি দেখো কি সুন্দর। যেহেতু আমার এই শিব ঠাকুরের এই রাখিগুলি তুলেছিলাম আমি, যে আমি এই শিব ঠাকুরের রাখিটা আমি পরবো, কেননা যেহেতু একটা রক্ষা কবচের মতন আমার নিজেকে মনে হয়, তাই দুষ্টু আমাকে এই রাখিটা পরিয়ে দিল, তার সঙ্গে একটু মিষ্টিও খাইয়ে নিল। হাতে ব্রেসলেট হিসেবেও লাগছিল খুব সুন্দর, আর মিষ্টিগুলোও ছিল অসাধারণ।
ওটা সরে দে।
পছন্দের মতন মিষ্টি হলে খেতে তো ভালোই লাগবে। তারপরে আমাকে জল মিষ্টি খাইয়ে দিল, আর ওর পছন্দের মতন রাখি, যেটা ব্রেসলেট টাইপের, ওরও ইচ্ছা ছিল যে এটা পরবো, তো ওকে আমি এভাবে রাখি পরিয়ে নিলাম। এইভাবে আমাদের রাখি পূর্ণিমা এরম আনন্দ করে কাটিয়ে নিলাম। তোমাদের রাখি পূর্ণিমা কেমন গেছে আমাকেও জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের দুজনের হাতটা কিরম লাগছে অবশ্যই জানিও। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, ভালো থেকো।